রামকৃষ্ণ মঠ ও মিশন থেকে দীক্ষা নিতে গেলে কি করতে হবে আমাকে, এরকম জানতে চাইতো না? তো প্রথম কথা হচ্ছে যেটা প্রধান, সবচেয়ে প্রধান বিষয় এবং প্রথম যেটা করতে হবে তা হচ্ছে শ্রীরামকৃষ্ণের এই প্রশ্নের উত্তর দিতে হবে। যে দীক্ষা নিতে চায় যে আমাকে কি মনে হয়, শ্রীরামকৃষ্ণ জিজ্ঞেস করেছেন আমাকে কি মনে হয়, এই প্রশ্নের উত্তর তাকে অবশ্যই দিতে হবে। যারা ফর্ম ফিল আপ করেছেন তারা তো জানেন মোটামুটি। তো শ্রীরামকৃষ্ণের কাছে যারা আসতেন এবং এসছেন তাদের মনের ভাব, সংস্কার, আধ্যাত্মিক অবস্থা ইত্যাদি তিনি চারটি পদ্ধতি অবলম্বনে জানার চেষ্টা করতেন, মানে তাদেরকে পরীক্ষা করতেন যে তাদের মনের অবস্থা কীরকম, তাদের মনের ভাব কীরকম, আর তাদের আধ্যাত্মিক যে উন্নতি কতটুক হয়েছে, কতটুক হবে, এসব তিনি জানতেন। জানার জন্য চারটা পদ্ধতি অবলম্বন করতেন। একটা হচ্ছে তিনি দেখতেন তাদের, তার কাছে যারা আসতো তাদেরকে তিনি তাদের শারীরিক লক্ষণগুলো দেখতেন। শারীরিক লক্ষণ দেখে তাদের মনের ভাব, সংস্কার, আধ্যাত্মিক অবস্থা ইত্যাদি তিনি নির্ণয় করতেন। অনেক আছে এরকম উদাহরণ। তারপর কি? তারপর হচ্ছে তাদের ছোট ছোট কাজগুলি তিনি গভীরভাবে দেখতেন। একদম ছোট ছোট যে কাজগুলো করছে এগুলো কিভাবে করছে এগুলো তিনি দেখতেন। এগুলো দেখেও তার মনের ভাব এবং তার সংস্কার, ভিতরের সংস্কার, আধ্যাত্মিক অবস্থা ইনি জানতেন, বুঝতেন। আরও কি, তাদের মধ্যে আসক্তিটাও দেখতেন, কীরকম আসক্তি রয়েছে, কীরকম বাসনা রয়েছে, কাম কাঞ্চনের প্রতি আসক্তি, এসব দেখেও তিনি নির্ণয় করতেন তাদের মনের অবস্থা, সংস্কার এবং আধ্যাত্মিক অবস্থা এসব। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা যিনি করতেন, যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা বলা যায়, যে তিনি জিজ্ঞেস করতেন, যে সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এসব অবস্থা জানার জন্য যে জিজ্ঞেস করতেন যে আমাকে কি মনে হয়, যার যার যেরকম, যার সাথে যেরকম সম্পর্ক সেভাবে জিজ্ঞেস করতেন, আমাকে তোর কি মনে হয়, আমাকে তোমার কি মনে হয়, এসব তিনি জিজ্ঞেস করতেন, জানতে চাইতেন। তো বিভিন্ন উত্তর বিভিন্ন জনে দিয়েছেন, যে কি কী কী উত্তর দিয়েছেন শরৎ মহারাজ সেখানে উল্লেখ করছে, বিভিন্ন জনে তাদের মনের ভাব অবস্থা অনুযায়ী, সংস্কার অনুযায়ী শ্রীরামকৃষ্ণকে বিভিন্ন উত্তর দিয়েছেন একই প্রশ্নের। শ্রীরামকৃষ্ণ যখন জিজ্ঞেস করতেন, কাউকে হয়তো জিজ্ঞেস করছেন আমাকে তোমার কি মনে